Is the consequence of Swami Vivekananda's one and the many are the same reality. Sister Nivedita বলছেন, this is the crowning significance of our master's life. স্বামীজির জীবনের ক্রাউনিং সিগনিফিকেন্স হচ্ছে এইটা যে one and the many are the same reality. এই একই চৈতন্যের প্রকাশ, সব কাজই তার প্রকাশ। সেইখান থেকে look at the consequences. এখানে যারা দর্শন পড়েছেন, ঘেটেছেন, তারা জানেন, তারা একটা অবজেকশন করতে পারে, এই যে তুমি বলছো এই বিশ্ব ব্রহ্মাণ্ডই, এই ব্রহ্মই সবকিছুতে আছেন, সবকিছুই আধ্যাত্মিক, এই তো ক্লাসিক্যাল অদ্বৈত বেদান্তই তো বলে, এটা নতুন নয় কিন্তু এটা true. But look at the consequences, এর যে কি হলো, এর থেকে কি বেরিয়েছে স্বামীজির দর্শন থেকে, সেটা কিন্তু ক্লাসিক্যাল অদ্বৈত বেদান্ত থেকে আসেনি। যেমন হারমোনি অফ রিলিজিয়ন্স, সর্বধর্ম সমন্বয়, হারমোনি অফ যোগাস, চারটে যোগের সমন্বয়, যেটা ওই রামকৃষ্ণ মিশনের লোগোতে দেখানো আছে, harmony between science and religion, এগুলো সব এই one and the many are the same reality, ওখান থেকে আসছে। কি করে আসছে, it will be a separate subject. Ethics, আচ্ছা আমি ভালো হব কেন, আমি খারাপ হব না কেন? স্বামীজি বলছেন, what prevents me from cutting my neighbour's throat if it is to my benefit? বলছেন, this doctrine of the oneness of existence. সে আর আমি তো এক, তাকে কষ্ট দিলে আমার আসল সত্তাকে কষ্ট দেওয়া হচ্ছে। সে আর আমি তো এক, ঈশ্বর সত্তা অভিন্ন, আমি মানুষকে কষ্ট দিলে আমার প্রিয় ভগবানকে কষ্ট দেওয়া হচ্ছে। এইখান থেকে এথিক্স আসছে, from the oneness of all existence. So ethics, basis of ethics, service, আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, শিব জ্ঞানে জীব সেবা, এগুলো সব সেই এক concept, one and the many are the same reality. This is the key idea. Sister Nivedita বলছেন, স্বামীজি যা বলে গেছেন, অল his টক্স, যা বলেছেন, যা লিখেছেন, জীবনে যা করে গেছেন, এটার চাবিকাঠি হচ্ছে এইটা। বলছেন, they are all like a commentary on this one central doctrine, one and the many are the same reality. যে ব্রহ্ম সমাধিতে যা অনুভব হচ্ছে, বিচার করে যাকে ব্রহ্ম, আমি ব্রহ্ম বলে বুঝতে পারলাম, ভক্তিতে যাকে চূড়ান্ত প্রেমে ভালোবাসছি এবং সর্বভূত হিতের অর্থাৎ সর্বত্র তাকে সেবা করছি, শিব জ্ঞানে জীবকে সেবা করছি, হ্যাঁ, সেই এক এই সর্বত্র আছে। This is the one and the many are the same reality. আবার সেটা কিন্তু শুধু স্পিরিচুয়াল প্র্যাকটিসে নয়, অফিসে আছেন, স্কুলে আছেন, ফ্যাক্টরিতে আছেন, সিস্টার নিবেদিতার ভাষায়, in the field, in the factory, in the school room, the same divinity, as much as the door of the temple and the cell of the monk. Nivedita বলছে।
So this is the grand. Sister Nivedita বলছেন স্বামীজির এই ফিলসফিক্যাল ফ্রেমওয়ার্ক এটা বোঝা যাচ্ছে যে দুটো কিন্তু এক। There is no division, no hard and fast division. যেটা আমার স্পিরিচুয়াল প্র্যাকটিস এখানে, এটাকে ওখানেও নিয়ে যেতে হবে। There is no boundary. Sister Nivedita বলছেন, the karma not as divorced from jnana and bhakti, but expressing jnana and bhakti. আমার জ্ঞান, আমি অহম ব্রহ্মাস্মি, আমার ভক্তি, আমি প্রভুর দাস, আমি প্রভুর ভক্ত। আর কর্ম, কর্মটা আলাদা না, আমার কর্মটা এইটারই এক্সপ্রেশন। আমি প্রভুকে ভালোবাসি তাই কাজ করি। কোথায়? অফিসে কাজ করি, বাড়িতে কাজ করি, আশ্রমে কাজ করি। আমি নিজেকে ব্রহ্ম বলে জানি, অতএব আমি সর্বভূত হিতে রতা। কোথায়? শুধু আশ্রমে নয়, বাড়িতে, অফিসে, সব জায়গায়। So this erasing the line between the sacred and the spiritual, sacred and the secular, erasing that line, this is the result of that one and the many are the same reality. একটা সাধারণ ক্লাসে পড়াচ্ছে কেউ, that also can be a spiritual activity. বলছেন every mode of struggle, every mode of work, every mode of creation, Sister নিবেদিতার কথা, they are all spiritual practices, they can all lead to realization. যাই আমরা করি জগতে, আধ্যাত্মিক যেগুলো সো কল্ড ওয়ার্শিপ, মেডিটেশন, জপ, ধ্যান, শাস্ত্রপাঠ, সেগুলো নিশ্চয়ই, এবং যেগুলোকে আমরা ভাবি না যে এগুলো স্পিরিচুয়াল প্র্যাকটিস, আমি অফিসে কাজ করছি, বাসে করে যাচ্ছি, ট্যাক্সি করে যাচ্ছি কোথাও কাজের জন্য, এটা কি স্পিরিচুয়াল? এটাও স্পিরিচুয়াল। ওটা ওইখানে উনি ডিজাইন করেছেন। The story goes, one day he was sitting at breakfast, যিনি প্রিন্টার, ওনার স্বামী বিবেকানন্দের একটা বক্তৃতা ছাপা হবে, সে প্রিন্টার এসে বললেন, স্বামীজি এটা একটা যদি একটা সিম্বল, একটা সাইন কিছু করা যেতে পারে ভালো হতো। ওই ব্রেকফাস্ট টেবিলে স্বামীজি বসে একটা কাগজ নিয়ে তারপরে কিছু খসখস করে কিছু করে দিয়ে ছুড়ে দিলেন, বললেন ড্র it to scale. তো জিজ্ঞেস করলেন এটার মানে কি? তখন ওখানে উনি বলছেন যে সূর্য হচ্ছে জ্ঞান যোগের প্রতীক, সেই পদ্ম হচ্ছে ভক্তি যোগের প্রতীক, যে ঢেউ খেলে যাচ্ছে সেটা কর্মযোগের প্রতীক, এবং যে সর্প ঘিরে আছে সেটা কুণ্ডলিনী রাজযোগের ধ্যানের প্রতীক, আর সবকিছুর মাঝখানে যে হাঁস, সোয়ান, সেটা পরমাত্মার প্রতীক। তো অতএব এই চারটে যোগের মাধ্যমে ভগবান লাভ হয়, ব্রহ্ম লাভ হয়, ঈশ্বর লাভ হয়। এই হচ্ছে পুরো প্রতীকটার মানে যেটা। Let me sum up.
আমরা আরম্ভ করেছি কোথায়? স্বামীজির বেদান্ত চিন্তা, অন্তর্নিহিত দেবত্ব ও একত্ব। নিজে বেদান্ত বিচার করে দেখলাম, দৃগ্দৃশ্য বিবেক পঞ্চকোষ যা অবস্থাত্রয় বিচার করে দেখলাম, আমি সেই চৈতন্য প্রকাশ করছি সবকিছুতে। তারপরে সেই যে চৈতন্য, সেটা কিন্তু সর্বত্র এক। ক্ষেত্রজ্ঞম চাপি মাম বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। হ্যাঁ, একত্ব, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের একত্ব, থিওরিটিক্যাল নয়, ভাষা ভাষা নয়। কিন্তু নিউ ইয়র্কে ইউনাইটেড নেশনসের হেডকোয়ার্টার্স আছে, সেখানে যদি উঠে যা তিনতলায় দেখবেন এক জায়গায় লেখা আছে একটা one teaching which is common to all religions, golden rule বলে লেখা আছে। Do unto others as you would have them do unto you. Treat others as you want to be treated by others. বলছেন এটা সব ধর্মতে আছে, এটা গোল্ডেন রুল বলা হচ্ছে। আত্মৌপম্যেন সর্বত্র ইয়ো পশ্যতি, বলছেন যে সর্বত্র নিজের, আমি নিজেকে যেমন দেখে সবাইকে একই রকম ভাবে দেখছে, আত্মাকে সর্বত্র দেখছে। এই হচ্ছে the greatest যোগী। এখন এই গোল্ডেন রুল যেটা সব ধর্মে আছে, what is the rationale for it, what is the basis for it? কেন আমি সবাইকে একরকমভাবে ট্রিট কেন করবো? আমি তো বলতে পারি হ্যাঁ আমি সবাইকার কাছ থেকে ভালো ট্রিটমেন্ট চাই, কিন্তু আমি অন্যদের ভালো ট্রিটমেন্ট করবো না, বলতে পারি। কেন হবে না সেটা? তার answer is that it is the same reality, you are all of them, you are one with all of them. এই একত্ব হচ্ছে the foundation of ethics, the foundation of the golden rule. তো this is the doctrine of this oneness of all existence, সেটা আমরা দেখলাম। তারপরে দেখলাম what is the uniqueness of Swami Vivekananda's, ওনার যে বেদান্ত চিন্তা, যে one and the many are the same reality, এটা দেখলাম। আর তার কনসিকোয়েন্স কি, সেটা আর ডিটেলসে সময় নেই। কনসিকোয়েন্স হচ্ছে ইমপ্লিকেশন, তার practical effect, harmony of religions, harmony of yogas, harmony between science and religion, harmony between the Vedanta schools, Dvaita, Advaita, Vishishtadvaita, Dvaitadvaita, Achintya Bhedabheda, Shuddhadvaita, এত রকম বেদান্তের স্কুল আছে যেটা হাজার বছর ধরে তর্ক বিতর্কের মধ্যে আছে, আমি ঠিক তোমরা ভুল, সবগুলোই কিন্তু ঠিক। কিভাবে ঠিক হতে পারে এই one and the many are the same reality? এইগুলো এবং সার্ভিস, শিবজ্ঞানে জীব সেবা, এবং আত্মনো মোক্ষার্থম জগদ্ধিতায় চ, এবং the basis of ethics, all of these are coming from Swami Vivekananda, ওনার বেদান্ত চিন্তার থেকে।